বিগত দিনের মতো এবারও রাজ্যে যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপিত হল ডক্টর বি আর আম্বেদকরের তিরোধান দিবস। সরকারিভাবে রাজ্যের মূল অনুষ্ঠানটি হয় আগরতলা উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণে। রাজ্য সরকারের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে অন্যতম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার সহ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা।
6 ডিসেম্বর ভারতের সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের প্রয়াণ দিবস। প্রতি বছরই গোটা দেশ জুড়ে সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হয়ে আসছে দিবসটি। এবারও তার ব্যতিক্রম নয়। এবছর আম্বেদকরের 69তম প্রয়াণ দিবস। সারা দেশের সাথে রাজ্য সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিন স্মরণ করা হয় আম্বেদকরকে। তবে সরকারিভাবে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে শুক্রবার সকালে রাজ্যের মূল অনুষ্ঠানটি হয় রাজধানীর উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী সহ দপ্তরের আধিকারিকরা। সেখানে আয়োজিত অনুষ্ঠানে আম্বেদকরের মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান উপস্থিত অতিথিরা। পরে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে আম্বেদকরের প্রতি শ্রদ্ধা জানিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, প্রতি বছরই সংবিধান প্রণেতার জন্মদিন ও প্রয়াণ দিবস উৎসাহের সাথে পালন করা হয়। আম্বেদকর শুধু সংবিধান প্রণেতাই ছিলেন না, তিনি ছিলেন সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, রাজনীতিবিদ। দেশকে একটা সমৃদ্ধশালী দেশ তৈরি করার জন্য বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক সংবিধান রচনা করে দেশবাসীকে পথ দেখিয়েছেন তিনি। তাই তার জীবন সম্পর্কে মানুষের সামনে তুলে ধরার উদ্দেশ্যে এই অনুষ্ঠানের আয়োজন।
সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের তিরোধান দিবস প্রতি বছর এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বিশেষ করে 6 ডিসেম্বর এবং 14 এপ্রিল ওনার জন্মদিন এবং মৃত্যু দিবস খুব উৎসাহ এবং উদ্দীপনার সহিত আমরা পালন করি, শ্রদ্ধার সহিত আমরা স্মরণ করি। মূল উদ্দেশ্য হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর, যিনি আমাদের ভারতবর্ষের সংবিধান প্রণেতা, বিশিষ্ট সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, বিশিষ্ট শুভানুধ্যায়ী ভারতবর্ষের, ওনাকে স্মরণে রাখা, ওনার কৃতিত্ব, ওনার ব্যক্তিত্ব সম্পর্কে বর্তমান প্রজন্মকে অবগত করা এবং তিনি যেভাবে আমাদের দেশকে একটা সমৃদ্ধশালী দেশ তৈরি করার জন্য বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক সংবিধান রচনা করে আমাদেরকে পথ দেখিয়েছেন, সেগুলিকে আরও বেশি মানুষের সামনে নিয়ে যাওয়া, ডক্টর বি আর আম্বেদকরের জীবনী বা ওনার লাইফের মানে পুরো সিগনিফিক্যান্সই আমরা মানুষের সামনে তুলে ধরার উদ্দেশ্য নিয়েই এই অনুষ্ঠানের আয়োজন করছি। আমি আজকের এই বিশেষ মুহূর্তে আমি আমার অন্তরের গভীর থেকে শ্রদ্ধার সহিত ডক্টর বি আর আম্বেদকরকে স্মরণ করছি, ওনার প্রতি শতকোটি প্রণাম আমি নিবেদন করছি এবং আমি আবেদন করব সবাইকে, ডক্টর বি আর আম্বেদকরের জীবনী, ওনার ব্যক্তিত্ব, কৃতিত্ব আমাদের জানা উচিত এবং ওনার দেখানো পথ দিয়ে আগামী দিন আমাদের হাঁটা উচিত এবং চলা উচিত। বিশেষ করে আমরা যারা তপশিলি জাতি অংশের মানুষ আছি, আমাদের জন্য গর্বের এবং গৌরবের মুহূর্ত যে ডক্টর বি আর আম্বেদকর শুধুমাত্র ভারতবাসীর জন্য যেমন কাজ করেছেন, ঠিক তেমনি তপশিলি জাতি অস্পৃশ্য সমাজকে তুলে ধরার জন্য, অস্পৃশ্য সমাজের লাইফস্টাইলকে আপলিফটমেন্ট করার জন্য ওনার যে অবদান, সেটা অনস্বীকার্য। তাই আজকের এই দিনে আমরা আবারও শ্রদ্ধার সহিত ওনাকে স্মরণ করছি।
Bureau report, Search India TNN.